আবারও চলে এলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একটি বড়সড় নিম্নচাপ, যে নিম্নচাপের ফলে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে। আর আপনারা দেখছেন প্রতিদিন বাংলা খবর ইউটিউব চ্যানেল এই মুহূর্তে। আর আজকে যেহেতু মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর, ঠিক সকাল ছটার সময় লাইভ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে। এই মুহূর্তেই এই যে নিম্নচাপের ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে শ্রীলঙ্কার কাছাকাছি কিন্তু রয়েছে এবং বঙ্গোপসাগরে রয়েছে, এবং এরই প্রভাবে বাংলার আবহাওয়া পরিবর্তন ঘটতে চলেছে। যেখানে আমরা দেখতে পাচ্ছি নেল্লুর এবং বিশাখাপাটনা এবং বিজয়দা এবং এই সমস্ত জায়গাতে কিন্তু ইতিমধ্যে আকাশ মেঘলা শুরু হয়ে গেছে আজকে সকাল থেকে, যেহেতু মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর সকালেই। তো আগাম প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশের শুভেচ্ছা, এবং ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন, যেহেতু দু হাজার পঁচিশ পড়তেই না পড়তেই আবার কিন্তু জাঁকিয়ে শীত আমাদের জন্য অপেক্ষা করছে। তো অবশ্যই সেই আপডেট নিয়ে কথা বলবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এদিকে আমরা দেখতে পাচ্ছি আকাশ যে মেঘলা রয়েছে, মেঘলা আকাশ কিন্তু রয়েছে কলকাতা সহ একাধিক জায়গায়, এবং কলকাতাতে এই মুহূর্তে আকাশের মেঘলা কতটা পরিমাণ এবং কি রয়েছে তো চলুন দেখে নেওয়া যাক। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে কিন্তু প্রচুর পরিমাণে আকাশ মেঘলা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তেই যেহেতু দীঘা দীঘা কন্টাই এবং বেলদা এবং এদিকে তমলুক, কোলাঘাট ও উলুবেড়িয়া, বারুইপুর এবং গোসবা এবং এদিকে হলদিবাড়ি এবং এই সমস্ত যে জায়গা রয়েছে প্রত্যেকটি জায়গায় কিন্তু ঘন কালো আকাশ মেঘলা থাকছে সকালের দিকে। এবং আজকে সারাদিন বৃষ্টি থাকবে কিনা অবশ্যই জানাবো, সঙ্গে থাকুন। এদিকে কলকাতা ও চন্দননগর এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যশোর ও সাতক্ষীরা ও বাংলাদেশের একাধিক জায়গাতেও কিন্তু সকালের দিকে আকাশ একটু মেঘলা থাকছে এবং বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে অবশ্যই জানাবো এবং ঝাপটা হওয়ার সম্ভাবনা কি রয়েছে জানিয়ে দেবো। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর আমাদের প্রতিদিন বাংলা খবর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আগে থেকে সাবস্ক্রাইব করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আকাশ একটু মেঘলা রয়েছে, তো মেঘলার মধ্যে বৃষ্টি রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেবো, সঙ্গে থাকুন। এবং এই মুহূর্তে আমরা দেখে নেব কোনো ঝাপটা হওয়ার কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা। এদিকে আমরা যদি দেখি এই মুহূর্তে ঝাপটা হওয়ার কোনো রকম আশঙ্কা রয়েছে কিনা, তো বঙ্গোপসাগরের উপরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু জলীয় বাষ্প রয়েছে এবং সেখানে কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে। হাওয়ার গতিবেগ যেটি রয়েছে সেটি কিন্তু শ্রীলঙ্কা থেকে সরাসরি অগ্রসর হচ্ছে, আর শ্রীলঙ্কার উপরে ছিল গত একদিন ঝাপটা হাওয়া ও ঘূর্ণিঝড়ের যে আশঙ্কা ছিল এবং বিশেষ করে অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর উপরে কিন্তু এই মুহূর্তে কোনো রকম ঝাপটা হওয়ার আশঙ্কা দেখছি না। তো শ্রীলঙ্কার কাছাকাছি কিন্তু ঝাপটা হাওয়া আমরা বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি এবং ধীরে ধীরে কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠছে এবং এই ঘূর্ণিঝড় কিন্তু প্রায় ষাট থেকে আশি কিলোমিটার গতি নিয়ে রয়েছে। এবং এদিকে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় বাংলাদেশের কাছাকাছি একটি হাওয়ার গতিবেগ প্রায় পৌঁছে যাচ্ছে বেশ বেলা চারটে নাগাদ, অর্থাৎ সন্ধ্যা নাগাদ কিন্তু দেখা যায় এই হাওয়ার গতিবেগটি দেখা যাচ্ছে এবং সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা অবশ্যই জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু মহেশখালীর কাছাকাছি কিন্তু এই হাওয়ার গতিবেগ পৌঁছে যাচ্ছে বেলা চারটে নাগাদ, অর্থাৎ সন্ধ্যা নাগাদ। এদিকে আমরা এবার দেখে নেব এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা কোথায় কি রয়েছে। তার আগে দেখে নেব এই ঝোড়ো হাওয়ার কোনো আশঙ্কা আছে কিনা। তো হালকা হালকা হাওয়ার আশঙ্কা আমরা কলাপাড়া, হলদিবাড়ি, বালেশ্বর, দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে দেখতে পাচ্ছি। সাগরের উপকূল জায়গাগুলো একেবারেই দু হাজার পঁচিশ পড়তেই না পড়তেই এবং বুধবার সকালের দিকে। এদিকে আমরা দেখে নেব এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা আজকে সারাদিন কোথায় কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা বৃষ্টি সিলেক্ট করে দেখব যে ঝড় বৃষ্টির সম্ভাবনা কোথায় কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি না, যেহেতু সকাল সকালের আবহাওয়ার আপডেটে আমরা দেখতে পাচ্ছি খুবই হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা বঙ্গোপসাগরের উপরে, যেমন দীঘা, কন্টাই, বালেশ্বর এবং ভুবনেশ্বর এই সমস্ত যে জায়গা রয়েছে সেই সমস্ত জায়গার উপকূল জায়গাতে ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি একটু বেলার দিকে এগিয়ে গেলে দেখে নেব কোনো জায়গায় বৃষ্টির সম্ভাবনা কি রয়েছে। তো কলকাতার দিকে যদি আমরা দেখি তাহলে আমরা একেবারেই দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা জিরো পয়েন্ট রয়েছে, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আজকে সারাদিনের মধ্যে আমরা দেখছি না। এবং এদিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বিশেষ করে বিশাখাপান্ডা এবং ভুবনেশ্বরের আগে এই সমস্ত যে সাগরের উপকূল জায়গাগুলো রয়েছে সেই সমস্ত সাগরের উপকূল জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন কালো আকাশে মেঘলা আকাশ থাকছে, সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকাল তিনটার দিকে। বিকাল তিনটার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গাতে। কিন্তু কলকাতা, বরিশাল, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ ও চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। এবং এদিকে ধীরে ধীরে আমরা যদি বুধবারের দিকে চলে যাই, অর্থাৎ একেবারেই পঁচিশেই দু হাজার পঁচিশ সালের প্রথম এবং জানুয়ারি মাসের এক তারিখে আমরা দেখতে পাচ্ছি কিন্তু শীতের প্রভাব কিছুটা বাড়তে পারে। সে আপডেট পেয়েছি, অবশ্যই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন, জানিয়ে দেব।
শীতের কতটা প্রভাব পড়তে পারে তো জানিয়ে দেব, সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখে নেব, যেহেতু জানুয়ারি মাসের একেবারেই এক তারিখে বুধবার, অর্থাৎ দু হাজার পঁচিশেই আপনাদেরকে প্রত্যেককে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে না, বুধবার ও বৃহস্পতিবার কোনো রকম বৃষ্টির সম্ভাবনা খুব একটা দেখছি না এবং শীতের প্রভাব কেমন কি থাকে একটু তাপমাত্রা দেখে নেব, সঙ্গে থাকুন। তো এই মুহূর্তে আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি আজকের এই সকালেই কলকাতা সহ খুলনা, বরিশাল ও কলাপাড়া, চিটাগঞ্জ, কুমিল্লা, ঢাকা, রাজশাহী ও ময়মনসিংহ সমস্ত জায়গাতে প্রায় সতেরো থেকে আঠেরো ও উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে তাপমাত্রা সকালের দিকে। এবং এবং ধীরে ধীরে যদি আমরা একটু বেলার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রা প্রায় স্বাভাবিক, যেখানে চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি রয়েছে কলকাতা ও খুলনা, বরিশাল, এদিকে ঢাকা, কুমিল্লা ও খড়গপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বালেশ্বর, দীঘা ও ভুবনেশ্বর সমস্ত জায়গায় কিন্তু প্রায় সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছেই তাপমাত্রা রয়েছে। ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি মানেই কিন্তু শীত নয়, হালকা গরম পড়তে পারে বলে জানানো যায়। এই শীতের মৌসুমে যেহেতু ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু শীত নয়, অবশ্যই স্বাভাবিক তাপমাত্রা রয়েছে এবং স্বাভাবিক তাপমাত্রা মানেই কিন্তু কিছুটা শীতের প্রভাব কেটে গেলেও একটু গরম থাকতে পারে বেলার দিকে। কিন্তু এদিকে দু হাজার পঁচিশ পড়তেই না পড়তেই যেহেতু বুধবার, বুধবার আমরা দেখতে পাচ্ছি কিন্তু তাপমাত্রার অনেকটাই পরিবর্তন ঘটতে চলেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কলকাতাতে বুধবার যেহেতু চোদ্দো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাচ্ছে, এদিকে খুলনাতেও কিন্তু চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছে নেমে যাচ্ছে, বরিশালেও নেমে যাচ্ছে, চিটেগঞ্জেও দেখতে পাচ্ছি, যেখানে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস মানেই কিন্তু একেবারেই জাঁকিয়ে শীত পড়তে চলেছে দু হাজার পঁচিশের একেবারে শুরুতে, জানুয়ারি মাসের এক তারিখ থেকে বুধবার। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বুধবারের দিকে শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে পারে। এদিকে তেমন কোনো ঝোড়ো হাওয়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না এই মুহূর্তেই বাংলার উপরে, এবং হালকা হালকা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা কোনো কোনো জায়গায় হলে হতে পারে এবং নাও বৃষ্টি হলেও না হতে পারে, কিন্তু আকাশ মেঘলা থাকছে এতটুকু জানাতে পারি। এবং এই মুহূর্তে আকাশ মেঘলা থাকলেও সূর্যের কিরণ কিন্তু আপনারা অবশ্যই পাবেন। বেলা দশটা থেকে এগারোটার দিকে যে ঘন কালো মেঘলা আকাশ থাকছে, কিছুটা পরিমাণ পরিবর্তন ঘটছে আবহাওয়া, সে কারণে আপনারা কিছুটা সময় আকাশ মেঘলা পাবেন এবং মেঘলার মধ্যেই কিন্তু সূর্যের তাপ ভালো পরিমাণে পাবেন এবং আজকের কিন্তু শীতের প্রভাব অনেকটাই কম রয়েছে। সূর্যের কিরণের কারণে, সূর্যের যে তাপমাত্রার কারণে তাপমাত্রা কিন্তু পরিবর্তন ঘটছে এবং সেখানে ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে বাংলায় আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ও পশ্চিম বাংলার মধ্যে।
তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। দু হাজার পঁচিশের হ্যাপি নিউ ইয়ার জানাই প্রত্যেককে জানিয়ে ভিডিও শেষ করছি এবং ঠিক দু হাজার পঁচিশ সালেই আবারও কিন্তু জানুয়ারি মাসের প্রথম অর্থাৎ আগামীকাল সকালে আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসবো। প্রত্যেককে ভিডিও দেখার অনুরোধ রইল এবং কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী।